চার্জ 36%, চার্জ এত দ্রুত চলে যাচ্ছে।
Battery level is low.
Shit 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 shit, কি না কি ডিসিশন নিব বুঝতেছি না।
Aircraft will return to the home point in 10 seconds.
4 কিলোমিটার দূরে মাত্র 33% চার্জ। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এই মুহূর্তে আছি তিস্তা নদীতে দিয়ে কত দূর পর্যন্ত ব্যাকআপ দেয়। আমি নদীর উপর দিয়ে নিয়ে যাওয়ার ট্রাই করব, দেখি বাকিটা আল্লাহ ভরসা। অনেক ভয় করতেছে নদী, যেহেতু নদী কোনো কিছু নাই, পড়লে কিন্তু পানিতে পড়বে ভাই। তো একটু চেষ্টা করে দেখি, আল্লাহ ভরসা। হোম পয়েন্ট আমি আপডেট করে নিছি। এখন যদি বাই চান্স কোনো প্রবলেম হয়ে যায় যেন এই জায়গায় চলে আসে।
Home point updated.
এই দেখেন চার্জ কত আছে, 97% চার্জ আছে। এই দেখছেন 97% চার্জ আছে। ওকে, বিসমিল্লাহ। তিস্তা নদী দিয়ে যাচ্ছি আমরা, দেখা যাক কি পরিমাণে যায়। এপাশে নদীতে তো কোনো তার নাই, সমস্যা নাই। মোটামুটি 400 মিটার পার হয়ে গেছে। আপনি স্ক্রিনের নিচে, একদম নিচে বাম দিকে দেখবেন যে এইচ লেখা আছে, ওইটা হচ্ছে মিটার, কত মিটার উপরে ড্রোনটা আছে। এবং এর পাশেই আছে ডি, ডি হচ্ছে যে ডিস্টেন্স, এটা আচ্ছা হাফ কিলো পার হয়ে গেছে, 600 মিটার। আমি নর্মাল মুডে নিয়ে যাচ্ছি, স্পট মুডে হয়তো আরো একটু ফাস্ট যাবে, তো নর্মাল মুডে নিয়ে যাই দেখি। অলরেডি 900 মিটার, 1 কিলোর কাছাকাছি হয়ে গেছে। আর আমাদের চার্জ আছে 91%, আমি 96%-এ ড্রোনটা ছাড়ছি। দেখা যাক, আল্লাহ ভরসা। নদীর উপর দিয়ে যাচ্ছে ভাই, একটু ভয় কাজ করতেছে, কোনো ফল্ট হলে যদি পড়ে তাহলে নদীতে পড়বে, আর নদীতে পড়লে ড্রোনের কোনো অস্তিত্ব কিন্তু পাওয়া যাবে না। এ হচ্ছে নদীর মধ্যে একটা চর দেখা যায় সামনে। তো আমি নর্মাল মুডে নিয়ে যাওয়ার ট্রাই করতেছি, স্পট মুডে আর এক কোনো দিন ট্রাই করে দেখব।
অলরেডি 1.5 কিলো চলে গেছে। আমি নদীর মাঝখান দিয়ে যাচ্ছি। এটা একটা নদী, আবার এই পাশে ডান পাশে চর আছে, চরের পরে ওই পাশে আরেকটা নদী আছে। তো এটা হচ্ছে তিস্তা নদী, সামনে কিন্তু তিস্তা ব্যারেজ আছে। স্পিড দেখতে পাচ্ছেন যে এই যে 11-12 সেকেন্ড দেখাচ্ছে। ভাই অলরেডি 2 কিলোর কাছাকাছি, 900 মিটার আর 1900 মিটার। এই চরে কোনো কিছু নাই। 2 কিলো পার হয়ে গেছে ভাই, 2 কিলো পার হয়ে গেছে। আমি নিচ দিয়ে নিয়ে যাচ্ছি। হ্যাঁ, চার্জ আছে আমাদের 85% এবং রিমোট কানেকশন খুব ভালো আছে, কোনো প্রবলেম নাই। যেহেতু এটা একটি ফাঁকা জায়গা, তো এখানে প্রবলেম হওয়ার কথা না। নর্মালি গাছপালা থাকলে ফ্রিকোয়েন্সিতে একটু প্রবলেম হয়, কিন্তু এখন সব কিছু ঠিকঠাক আছে। 2.5 কিলো চলে গেছে অলরেডি। চার্জ আছে 83%। ওকে, ধরছি। অলরেডি 2800 মিটার পার হয়ে গেছে, 3 কিলোর কাছাকাছি। 3 কিলো, 3 কিলো, 3 কিলো ভাই, 3 কিলো, 3 কিলো হয়ে গেছে। চার্জ আছে 81%। যাচ্ছে কই, এদিক দিয়ে যাবে। ব্রিজ আরো দূরে আছে, এখান থেকে ব্রিজ অনেক দূরে আছে। যাচ্ছে 3.5 কিলো হয়ে গেছে ভাই। 3.5 কিলো মানে হচ্ছে যে 7 কিলো, 3.5 কিলো আপনার গেছে, মানে আবার আসতে হবে 3.5 কিলো।
Tista ব্যারেজ কিন্তু একটু একটু দেখা যায়। এই যে দেখেন, জুম করতেছি, এই যে তিস্তা ব্যারেজ একটু একটু দেখা যাচ্ছে, এটাই কিন্তু তিস্তা ব্যারেজ। অলরেডি 4 কিলোর কাছাকাছি আছে ভাই। আমাদের চার্জ আছে 76%। এখানে দেখাচ্ছে যে আরো 20 মিনিট আমি ফ্লাই করতে পারবো।
Swear I won't forget this, why do I regret this?
connection খুবই strong, কোনো প্রবলেম নাই।
In my mind reckless, thoughts are feeling endless. Sitting up, I'm breathless, anxiety's infectious.
4 kilo পার হয়ে গেছে,
I feel so defenseless, betrayed and embarrassed.
4 kilo পার হয়ে গেছে।
I hate being open, I hate being broken. I feel like an ocean, filled up with emotion.
charge আছে 75%।
Anger ain't a potion, rub it on like lotion. I can feel it soaking, reopen, the scars have awoken.
4 kilo.
I can't move on till I let go.
12টা উঠলে বেশি।
I feel so lost, never at home.
distance দূরে আছে।
Need to be strong, every breath hold.
হ্যাঁ, signal ঠিক আছে, সিগন্যাল সমস্যা নাই।
'Cause I can't move on till I let go. I can't move on till I let go.
4.5 kilo চলে গেছে অলরেডি।
I feel so lost, never at home. Need to be strong, every breath hold. 'Cause I can't move on till I let go.
Already 5 কিলোর খুবই কাছাকাছি। সব কিছু ঠিক আছে। চার্জ আছে 71% এবং ফ্রিকোয়েন্সি খুব ভালো আছে। দেখা যায় হচ্ছে যে তিস্তা ব্যারেজ, এটাই হচ্ছে সেই তিস্তা ব্যারেজ।
হুম।
5 কিলোমিটার পার হয়ে গেছে। দেখা যাক, আল্লাহ ভরসা। 5 কিলোমিটার পার হয়ে গেছে, 5 কিলোমিটার 5300 মিটার হয়ে গেছে অলরেডি। দেখি আর একটু যাই। এখন কিন্তু একটু ভয় ভয় লাগতেছে ভাই, কারণ ব্যাগ আনার সময় যদি ব্যাটারি ব্যাকআপ ঠিক মতো দিতে না পারে তাহলে কিন্তু একটু ভয় আছে। ফ্রিকোয়েন্সি কানেকশনে কোনো প্রবলেম নাই, খুব সুন্দরভাবে যাচ্ছে। 6 কিলোমিটারের খুব কাছাকাছি। চার্জ আছে 67, 66% চার্জ আছে। বলতেছে আরও 18 মিনিট আমি ফ্লাই করতে পারবো।
6 কিলোর খুব কাছাকাছি, 6 কিলো, 6 কিলো, 6 কিলো, 6 কিলো হয়ে গেছে অলরেডি। একজন চাচা বলতেছেন এখান থেকে 6 কিলোমিটার ডিস্টেন্স হবে তিস্তা ব্যারেজ। তো 6 কিলো তো পার হয়ে গেছে, এখনও তিস্তা অনেক দূরে, অনেক দূরে আছে, অনেক দূরে আছে।
12-13 কিলো, 8-10 কিলো, 10 কিলো।
হ্যাঁ, ফ্রিকোয়েন্সি ঠিকঠাক আছে, সব কিছু ঠিকঠাক আছে। দেখি কতটুকু যেতে পারে। 6.5 কিলো পার হয়ে গেছে ভাই। 6.5 কিলো মানে আরও ব্যাগ নিয়ে আসতে হবে 6.5 কিলো, আপনার 13 কিলো হয়ে যাচ্ছে অলরেডি। দেখি আমি আর কত নেওয়া যেতে পারে, একটু রিস্ক নিচ্ছি,
এতগুলো দিছে দিনকে 150
রিস্ক নিচ্ছি একটু।
150 টাকা দিয়ে
তিস্তা ব্যারেজ, এটাই হচ্ছে সেই তিস্তা ব্যারেজ।
150 টাকা করে দিয়ে।
এখন একটু স্পষ্ট দেখা যাচ্ছে। 7 কিলোমিটারের খুব কাছাকাছি, 7 কিলো, 7 কিলো, ওরে 7 কিলো পার হয়ে গেছে, 7 কিলো পার হয়ে গেছে। আমি কিন্তু একটু ভয় পাচ্ছি এখন যে ব্যাগ আনার সময় কি প্রবলেম হতে পারে। এই ফ্রিকোয়েন্সি একটু প্রবলেম করতেছে, এইদিকে ঠিক থাকতে হবে। ফ্রিকোয়েন্সি আবার ঠিক হয়ে গেছে, সমস্যা নেই। তিস্তা ব্যারেজ 7 কিলোমিটার 7.5-এর কাছাকাছি। আমি একটু চেষ্টা করতেছি যেন 8 কিলো পর্যন্ত নিতে পারি। 8 কিলো হলে তাহলে 16 কিলোমিটার হবে ডিস্টেন্স। কিন্তু আসলে এটা কি সঠিক সিদ্ধান্ত হবে? আর 500 মিটার পার হতে হবে, 500 মিটার, 500 মিটার, 500 মিটার পার হতে হবে। চার্জ দেখাচ্ছে 56%।
7 কিলো কিলো দাঁড়িয়ে 8 কিলো বসি বেটা নিয়ে 11 কিলো।
300 মিটার, 300 মিটার। না, আর নিয়ে যাওয়াটা ঠিক হবে না। শুধু 8 কিলো, 8 কিলো, 8 কিলো হলেই ব্যাক নিয়ে আসবো। 8 কিলো, 8 100 metre, 100 metre. Okay, done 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 done, back. Risk নেওয়া যাবে না, রিস্ক নেওয়া যাবে না।
Battery level is low.
Battery level লো দেখাইছে।
Aircraft will return to the home point in 10 seconds. Return to The home.
ওকে, আমি এখন ব্যাগ নিয়ে আসি, দেখি ব্যাগ নিয়ে আসলে আপনার 16 কিলোমিটার হয়ে যাবে ডিস্টেন্স। ফ্রিকোয়েন্সি ওকে, চার্জ 53% আছে। আচ্ছা, এভাবে আনলে স্লো আসতেছে একটু,
11 কিলো।
দেখি কিছুক্ষণ এভাবে নিয়ে আসি আগে। চার্জ আছে 52%, আর আমি যদি এভাবে নিয়ে আসি তাহলে শেষে মোটামুটি একটু প্রবলেমে হবে মনে হচ্ছে। তো এখনও মোটামুটি 7.5 কিলো রাস্তা পাড়ি দিতে হবে। তো আমাকে এভাবে আনলে হবে না, আমাকে একটু স্পট মোডে দেখি, স্পট মোডে নিয়ে আসি। হ্যাঁ ঠিক আছে, এখন স্পিডটা একটু ঠিক আছে, স্পট মোডে আছে, চার্জ আছে 50%। আমাকে দেখাচ্ছে যে আমি 12 মিনিট ফ্লাই করতে পারবো, কিন্তু অলরেডি আমি 13 মিনিটের মতো স্ক্রিন রেকর্ডে করে ফেলছি। তো একটু দেখা যাক, আল্লাহ ভরসা। চার্জ কিন্তু খুব দ্রুত কমে যাচ্ছে, 48% চার্জ আছে এখন পর্যন্ত। উরে সর্বনাশ, এখন তো অনেক দূরে আছে। আল্লাহ আল্লাহ, এখনো 6.5 কিলোমিটার দূরে আছে, চার্জ আছে 47%। আল্লাহু আকবার। ইনশাআল্লাহ আশা করি চলে আসবে কোনো দুর্ঘটনা ছাড়াই। আসতেছে, অনেক স্পিডে আসতেছে। আমার সাথে বন্ধুরা আছে, ওরা নিষেধ করলো, তারপরেও আমি একটু রিস্ক নিয়ে নিলাম। 44% চার্জ আছে, এখনো 6 কিলোমিটার দূরে, এখনো 6 কিলোমিটার দূরে। আমাকে বলতেছে আর আমি 9 মিনিট ফ্লাই করতে পারবো, কিন্তু 9 মিনিটের মধ্যে 6 কিলোমিটার আসবে, এটাই কথা ভাই। এখন দেখি আল্লাহ ভরসা। এখনো 5.5 কিলোমিটার দূরে।
দেখা যাবে না কিলোমিটার 1 কিলোমিটার 2 কিলোমিটার হইলে দেখা যাবে না।
5.5 কিলোমিটার দূরে আছে এখনো।
1 কিলোমিটার তো দেখা চার্জ হচ্ছে
42
চার্জ খুব দ্রুত যাচ্ছে, খুব দ্রুত যাচ্ছে চার্জ। এখনো 5 কিলোমিটারের উপরে আছে, চার্জ 40। আল্লাহু আকবার, এখনো অনেক দূরে আছে ড্রোন। চার্জ খুব দ্রুত যাচ্ছে। আমার এত রিস্ক নেওয়াটা মনে হয় ঠিক হয়নি, এটা খুব বেশি হয়ে গেছে।
গাড়ি তুলছে।
5 কিলোমিটার এখনো বাকি আছে, 5 কিলোমিটার এখনো বাকি আছে। 5 কিলোমিটার 38%, 37% চার্জ এখনো আছে। 5 কিলোমিটার প্রায়, 4.5 কিলোমিটার দূরে আছে এখনো। চার্জ 36%। চার্জ এত দ্রুত চলে যাচ্ছে।
Battery level is low.
Shit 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 shit, 35% charge.
Aircraft will return to the home point in 10 seconds.
Shit. Spot মোডে নেওয়াটা কি ঠিক হচ্ছে? এ তো চার্জ বেশি করে খাচ্ছে। একটু নর্মাল মোডে নিব নাকি ভাবতে পারতেছি না, কি ডিসিশন নিব বুঝতেছি না। 4 কিলোমিটার দূরে মাত্র 33% চার্জ। আর একটু নর্মাল মোডে দেখি, নর্মাল মোডে দেখি, নর্মাল মোডে দেখি। 33% চার্জ। আমি একটু নদীর পাশ দিয়ে নেই, যদি কোনো কারণবশত ব্রেক দেওয়া লাগে তাহলে ব্রেক দিয়ে দিব। এখন নদীর মাঝখান দিয়ে আছে। 31% চার্জ, এখনও 3.5 কিলোমিটার দূরে,
10% শেষ।
মোটামুটি 3.5 কিলোমিটার দূরে। চার্জ আছে 30% মাত্র। আমি একটু নদীর সাইড দিয়ে নেওয়ার চেষ্টা করি। এই যে একটা চর দেখা যায় সামনে,
সোয়ারটা মারে।
3 কিলোর উপরে আছে, মাত্র চার্জ আছে 29%।
টাকা দিবে আব্বা? আব্বা টাকা দিবে?
এটা খুব চাপ হয়ে গেল।
হ্যাঁ।
ক্যামেরা তো
29% charge, 3 kilo, 3 kilo, 3 kilo, 28% charge. খুব চাপ হয়ে যাচ্ছে, চাপ হয়ে যাচ্ছে। ওই যে ওইটা হচ্ছে একটা গোরিং আছে না সামনে, গোরিং এর পাশ দিয়ে চাপাই নিয়ে আসি।
হ্যাঁ,
যদি কোনো কারণবশত নামাইতে হয় তাহলে ওইদিকে নামাই দিব। গোরিং এর পাশ দিয়ে নিয়ে আসি, সোজা নিয়ে আসতেছি না। 27% চার্জ আছে, গাড়ি আছে সাথে, সমস্যা নাই। টান দিলে হবে না, একটু নাকি ব্যাটারি লেভেল লো, আবার সিগন্যাল দিচ্ছে, আসতেছে আসতেছে আসতেছে। 26% চার্জ আছে, একটু বোরিং ধরে নিয়ে আসি। 26% চার্জ আছে, নদীর পাশ দিয়ে নিয়ে আসি। এখনো 2.5 কিলোমিটার দূরে, 25% চার্জ।
এই যে ওই গরিং আছে, ওই বাইরে বাইরে গরিং
ওই গোরিং এখনো দূরে আছে, গোরিং এখনো যায়নি, ওই যে গোরিং দূরে আছে।
ওই তাও বাড়ি করি ক্যাম্পের ওটা
25% চার্জ, 25% চার্জ,
চলে আসবে।
24% চার্জ, এখনো 2 কিলোমিটার উপরে। আল্লাহু আকবার। আরে চার্জ কম, 24% চার্জ। আমি নিয়ে আসতেছি না, কি করতেছি এখানে, খেলতেছি, নিয়ে আসতেছি। স্পিড বাড়াইলেও ব্যাটারি চার্জ দ্রুত খায় ফেলবে। 23% চার্জ আছে, এখনো 2 কিলোমিটারের উপরে।
আল্লাহ গো আল্লাহ।
আল্লাহ হেফাজত করো, ইয়া আল্লাহ। ওই যে বোরিংটার পাশ দিয়ে নিয়ে আসতেছি, আমি ভাবতেছি যে অনাকাঙ্ক্ষিত কিছু ঘটে যায়, তাহলে আমি একটু সোজা করে নেই, সোজা করে নেই। এই পাশে এগুলো কি চর না, এগুলো দেখাচ্ছে, এই জায়গাগুলো দেখাচ্ছে না।
আরে আপনি এদিক নিয়ে আসেন, টানি দেন।
22% চার্জ আছে, 22%।
এদিক এদিক টানি নিয়ে আসেন আপনি দাদা।
আচ্ছা দাঁড়ান, চুপ থাকেন। 22% চার্জ আছে, চার্জ 22%,
আসবে যাওয়ার সময় ব্যাটারি চার্জ থাকবে না।
এই যে গরিংটা, এই গরিং,
22% চার্জ, 22। এই যে গোরিং, আচ্ছা এই গোরিংটা থামানোটা কি কাজ হইলো না, নিয়ে আসি, যেহেতু 21% চার্জ আছে এখনো।
হ্যাঁ এইটা ওই যে জাহাজ দেখা যায় না, এইটা গরিং।
আর 1.5 কিলোমিটার দূরে, 1.5 কিলোমিটার দূরে, 1.5 কিলোমিটার দূরে, 1.5 কিলোমিটার দূরে, 1.5 কিলোমিটার, 20% চার্জ, 10% চার্জ কাছাকাছি হলে 10%-এর মধ্যে আমাকে নিয়ে আসতে হবে, নাহলে আর কাজ করবে না।
ওই গরিং, চলে আসবে।
10%-এ কোনো কাজ করবে না, নেমে যাবে।
কাজের নাম দিয়ে
এটার স্পিড যেটা আছে সেটাই আসবে, ওদিকে তো আপনি তাড়াতাড়ি দিয়ে লাভ হবে না।
ঘোরাঘুরা করতেছেন কেন আপনি?
আপনার বুদ্ধি নিয়ে আমি যদি নিয়ে যাইতাম ড্রোন, হয় নদীর মাঝখানে থাকতো ড্রোন নিয়ে।
1 কিলোমিটার, 1 কিলোমিটার বাকি আছে। এখানে নদীর চর আছে, চার্জ আছে 18% মাত্র, 18% মানে 8%। আর হচ্ছে হ্যাঁ 800 মিটার, 800 মিটার চার্জ আছে 18%। ইনশাল্লাহ চলে আসবে আশা করি, কোনো প্রবলেম হবে না।
عبيدك من شتات في شتات أتاك وأنت أخبر بالنوايا.
এটা অনেক রিস্ক, এটা খুব রিস্ক নেওয়া হয়ে গেছে। আল্লাহু আকবার, 17% চার্জ,
جهول ظالم وعليه برد من التسويف أورده البلايا.
এই যে
وما عتبت بابك غير
আর 400 মিটার আছে।
ওই যে
جود، فها هو واقف يرجو
ওই যে ওই যে
কাছাকাছি কাছাকাছি কাছাকাছি।
العطايا. وها هو خاد شقوته ذليل، تعفر
চার্জ আছে 15%।
চলে যাবি।
ساجدا بين الحنايا. أنا والذنب والتسويل جئنا، وبين يديك أطرقنا خزايا.
ও একদম শেষে চলে আসবে, চলে আসছে, চলে আসছে, ব্যাটারিও সিগন্যাল দিয়ে দিছে।
عبيدك من شتات في شتات أتاك وأنت أخبر بالنوايا.
যাক আলহামদুলিল্লাহ।
جهول ظالم وعليه برد من التسويف أورده البلايا.
আমার কলিজার মধ্যে নাই পানি, আর এই লোক বলে যে আরো 1 কিলো ওই দিক পাঠাবো।
وما عتبت بابك غير جود، فها هو واقف يرجو العطايا.
চার্জ আছে 13%। কি পরিমাণে যে রিস্ক হইছে এটা বলে বোঝানো যাবে না। যাক আলহামদুলিল্লাহ চলে আসছে।
وها هو خاد شقوته ذليل، تعفر ساجدا بين الحنايا.
16 কিলোমিটার, 16 কিলোমিটার রাস্তা পাড়ি দিয়ে আসছে। হিসাব করছেন, এক চার্জ দিয়ে 16 কিলোমিটার রাস্তা পাড়ি দিয়ে আসছে, এখনো চার্জ আছে 12%।
أنا والذنب والتسويل جئنا، وبين يديك أطرقنا خزايا.
ওকে, ভিডিওটা এখান থেকে শেষ করে দিই।